দেশে এনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পূর্বের সম্পূর্ণ ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে শেখ হাসিনাকে।
এক জীবনে এতটা উত্থান পতন কিংবা দুঃসময় হয়তো খুব কম মানুষের জীবনেই আছে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সেই কঠিন পথেরই এক যাত্রী। হঠাৎই বদলে যায় এক রাতে। নির্মম সেই বাস্তবতায় শেখ হাসিনার সঙ্গী ছিল তৃণমূলের লাখো কর্মী।
স্বৈরাচার শেখ হাসিনাকে মেনে নেয় সাধারণ জনগণ, ক্ষমতা ফিরে পাবে আওয়ামী লীগ। এই নিয়ে dr_yunus অনেক বার্তা দেন এবং তার বার্তার মধ্যে বলেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে এবং তাকে দেশে ফিরিয়ে এনে কি করা হবে, এইটাই কিন্তু তার বক্তব্যের মধ্যে রয়েছে ডক্টর ইউনূসের। দর্শক শ্রোতা, সাধারণ জনগণ কিভাবে শেখ হাসিনাকে মেনে নিয়েছে এবং শেখ হাসিনাকে দেশে এনে কিভাবে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে, এইসব কিন্তু এই ভিডিওতে দেখাবো। এবং শেখ হাসিনা কবে কখন দেশে আসতেছে, কাজে আপনারা জানেন শেখ হাসিনা কিন্তু গত 16টা বছর দেশের মধ্যে স্বৈরতন্ত্র চালিয়েছিল। এখন সেই শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, এখন তাকেই কিন্তু সাধারণ জনগণ দেশে আনতে চাচ্ছে এবং দেশে এনে তার সাথে অনেক বোঝাপড়া হবে। গাইজ, কি বোঝাপড়া হবে এটা তো আপনারা বুঝতেই পারছেন। গাইজ, এইসব বক্তব্য দেখলে কিন্তু স্পষ্ট বুঝতে পারবেন এই নিয়ে শেখ হাসিনা কি বলতেছে ভারত থেকে, এবং এই নিয়ে dr_yunus কি বলতেছেন, এবং আরও যারা নেতাকর্মীরা আছে তারা কি বলতেছে শেখ হাসিনাকে নিয়ে এবং শেখ হাসিনার কি হওয়া জরুরি। গাইজ, আপনারাই বলেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ক্ষমতা দেওয়া হবে নাকি আর কিছু দেওয়া হবে? আপনারা তো মনে মনে কিছু একটা ধারণা করতে পারতেছেন। গাইজ, এই শেখ হাসিনাকে নিয়েই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটা সাজানো হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনাদের মতামত করবেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে এবং dr_yunus যে মন্তব্যটি করেছেন বা dr_yunus যে সিদ্ধান্তটি নিয়েছেন সেই সিদ্ধান্তটি সঠিক কিনা ভুল। এই যে এইগুলো দেখেন।
ভারতে থাকলে বাংলাদেশ ফেরত না যাওয়া পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকার পরামর্শ দিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকার প্রধানের বাসভবনে নেয়া সাক্ষাৎকারটি আজ প্রকাশ করেছে পিটিআই।
ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত পালান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর গত এক মাস সেখানেই আছেন তিনি। শেখ হাসিনার বিদায়ের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলছে অন্তর্বর্তী সরকার। ভারতের প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া বা পিটিআই এর প্রশ্নের জবাবে শেখ হাসিনা সম্পর্কে কথা বলেছেন সরকার প্রধান। তার মতে, শেখ হাসিনা যে নৃশংসতা চালিয়েছেন তার বিচার না হওয়া পর্যন্ত শান্তি পাবে না বাংলাদেশের মানুষ। তাকে দেশে ফিরিয়ে শাস্তির আওতায় আনা উচিত বলেও মন্তব্য করেন dr_yunus.
তাকে ফেরত আনতে হবে, না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। যে ধরনের নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন তাতে এখানে প্রত্যেকের সামনে তার বিচার করা উচিত।
ভারতে বসে শেখ হাসিনার বিভিন্ন রাজনৈতিক বক্তব্যের সমালোচনা করেন প্রধান উপদেষ্টা। বিষয়টিকে অবন্ধুসুলভ আচরণ বলে উল্লেখ করেন তিনি। এসব বক্তব্য দুদেশের জন্যই অস্বস্তির, এমনটাও বলেন dr_yunus.
তিনি ভারতে অবস্থান করছেন, একই সময়ে আবার কথাও বলছেন, যেটি সমস্যা তৈরি করছে। তিনি চুপ থাকলে মানুষজন সব ভুলে যেত। আমরা দৃঢ়তার সঙ্গে বলছি, তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেয়া হয়েছে এবং তিনি সেখান থেকে নানা দিক নির্দেশনা দিচ্ছেন।
সাক্ষাৎকারে দিল্লি ঢাকার সম্পর্ক নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। পরামর্শ দেন পুরনো একতরফা ধারণা থেকে বেরিয়ে আসার।
শুধু শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ, অন্যথা আফগানিস্তান হয়ে যাবে। এদেশের সব দল ইসলামিস্ট, এমন ন্যারেটিভ থেকে বেরিয়ে আসতে হবে ভারতকে।
দেশের হিন্দু সম্প্রদায়ের পরিস্থিতিকে অতিরঞ্জিত করছে ভারতের গণমাধ্যম, এমন অভিযোগ করে dr_yunus বলেন, দেশে যেসব হামলার ঘটনা ঘটেছে সেগুলো সাম্প্রদায়িক নয়, বরং রাজনৈতিক।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনাকে আনা নিয়ে কিন্তু অনেক নিউজ হচ্ছে এবং অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে। সেই মন্তব্যগুলো কিন্তু এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং শেখ হাসিনাকে নিয়ে যে dr_yunus যে বার্তাটি দিয়েছেন সেই বার্তার বিশ্লেষণ কিন্তু এই জায়গাতে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন কিন্তু মূল ভিডিওগুলো দেখাবো বিস্তারিত সহকারে, তারপরে কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন যে শেখ হাসিনাকে দেশে এনে কী করা হবে এবং dr_yunus কী চান, এটা কিন্তু লাইভ সহকারে আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি আবারও বলছি এবং আপনাদের কাছে আমার এখন একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আগে এগুলা।
হতে হবে। রাতারাতি এই পরিস্থিতি থেকে উত্তরণ কঠিন। নড়বড়ে এক কাঠামো, আমি বরং বলবো জনস্বার্থের বিপরীতমুখী এক কাঠামোর উপর দাঁড়িয়ে আমাদেরকে দেশ পুনর্গঠনের কাজে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বিপদে প্রতিবেশী দেশ ভারত। গেল ৫ আগস্ট থেকে দেশটিতে তিনি অবস্থান করছেন। ইতিমধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতের আইন বলছে, বিনা ভিসায় শেখ হাসিনা ৪৫ দিন থাকতে পারবেন দেশটিতে। এর মধ্যে কেটেছে ২৮ দিন, বৈধভাবে তিনি থাকতে পারবেন আর মাত্র ১৭ দিন। এ প্রসঙ্গে সোমবার পাসপোর্ট অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, এ মুহূর্তে শেখ হাসিনার কাছে বাংলাদেশের সবুজ পাসপোর্ট নেই। দেশ ছেড়ে পালানো শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র হত্যাসহ একের পর এক মামলা ছাড়িয়েছে শতাধিক। মামলার আসামি শেখ হাসিনাকে দেশে ফেরানো হবে কিনা এ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে উঠে আসছে প্রতিবেদন। এই প্রেক্ষাপটে দুদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দিতে বাধ্য দিল্লি, এমন প্রশ্ন ঘুরছে নানা মহলে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ২০১৩ সালে সম্পাদিত এবং ২০১৬
কারণ আক্রমণকারী যে হবে তার বিরুদ্ধেই আমাদের লড়াই।
dr_yunus বলেন, ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী যেসব বিবৃতি দিচ্ছেন তা অবন্ধুসুলভ। এ সময় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে dr_yunus বলেন, ভারতের সাথে শক্তিশালী সম্পর্ককে মূল্য দেয় বাংলাদেশ।
দেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরত দেয়া নির্ভর করছে দিল্লির ওপর।
লিগ্যাল প্রসেস থেকে একটা প্রশ্ন আসে, তাহলে আমরা তো ফেরত চাইতেই পারি, চাইব।
যদি আইন আদালত আমাদেরকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করবো, আমরা সেটা ব্যবস্থা করার চেষ্টা করব।
এ প্রসঙ্গে গেল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট না করলেও শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি এখনও ধারণার পর্যায়ে রয়ে গেছে বলেও মনে করেন। বলেন, তিনি অল্প সময়ের নোটিশে ভারতে প্রবেশ করেছিলেন।
Suggest that India is somehow responsible for the flood. It is factually not correct.
কূটনৈতিক সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, মোদী সরকার এবং বিরোধী দল কংগ্রেসের সঙ্গে সুসম্পর্কের কারণে আপাতত ভারতেই থেকে যেতে পারেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমসের সোমবারের প্রতিবেদনে জানা গেছে, হিন্দন বিমান ঘাঁটির অজ্ঞাত স্থানে কঠোর নিরাপত্তায় রয়েছেন শেখ হাসিনা। তিনি
বসতে পারিনি, খাটটা ভেঙে গেল আমার জন্য। তা আমি বললাম যে জেলখানার কোর্টে তো এটা হয় না, আমি তো জানি যে জেলখানার কোর্টে তো আমি পাই, ডিভিশন পাই। তো আমাদের উপর ওই অত্যাচার। আর খালেদা।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এবং এই নিয়ে dr_yunus কি বলতেছেন, সাধারণ জনগণটা কি বলতেছে। সবাই কিন্তু এইটা বলতেছে যে শেখ হাসিনাকে দেশে আনা হোক, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া হোক, কারণ গত 16টা বছর যে রাজত্ব করেছে, যে অন্যায় করেছে, যে কুকর্ম করেছে, সেই কুকর্মর ফলটা যদি শেখ হাসিনা না পায় তাহলে কিন্তু বাংলাদেশের উৎসুক জনতা যারা আছে তারা কিন্তু কেঁপে যাবে। দর্শক শ্রোতা, তাই সারা বাংলাদেশের সাধারণ জনতা চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক এবং শেখ হাসিনাকে তার উপযুক্ত মানে তার কর্মের যে উপহারটা, সেই উপহারটা তাকে দেওয়া হোক। দর্শক শ্রোতা, তাকে কিন্তু অনেকে চাচ্ছে ফাঁসি দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক বা যাবজ্জীবন হোক। সবাই কিন্তু যার যার মতামত প্রকাশ করতেছে, কারণ একটাই, সে এতদিন দেশের মধ্যে তার রাজত্ব করেছে এবং তার মানে ক্ষমতার অপব্যবহার করেছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন শেখ হাসিনাকে নিয়ে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।